বা শ্বশুর শাশুড়ি ননদ ননদী যাও যে কাউকে বশীকরণ করতে পারবেন। স্বামী বা শ্বশুর শাশুড়িকে বাধ্য করার আমল। সংসার জীবনে স্বামী শ্বশুর শাশুড়ি ননদ ননদী জেশ্বাস এরকম অনেক সম্পর্ক, অনেক ব্যক্তিগণ থাকে যারা আপনার নিয়ন্ত্রণের বাহিরে। সংসার জীবনে এই সমস্ত ঘটনার অনেকেই মুখোমুখি হয়েছেন, অনেকেই এই সমস্ত ফেস করেছেন। তো আপনি যদি এই সমস্যা থেকে সমাধান করতে চান, এই সমস্যাটাকে যদি আপনি বের হতে চান, তাহলে এই সমস্যা থেকে বের হওয়ার জন্য এই আমলটা আপনার জন্য অত্যন্ত কার্যকারী। যে কাউকে মহাব্বতে আবদ্ধ করার শ্রেষ্ঠ কোরআনি আমল, যার জন্য এই আমল করবেন সে আপনার প্রতি তার মেহবুব দ্বারা এবং মহাব্বতের দ্বার খুলে যাবে। সেই মহাব্বতে সে এতটাই মুগ্ধ এবং পাগল আত্মহারা হয়ে যাবে। মহাব্বতের সেরা একটি আমল নিয়ে আপনাদের সামনে আমি কথা বলছি। আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, স্বামী বা শ্বশুর শাশুড়িকে বাধ্য করার আমল, পবিত্র কোরআনই একটি আমল। ইন্নাল্লাহা ইউমিশ মাইয়াশা, এই যে এতটুকু একটা ছোট্ট মাত্র আমল, এই আয়াতের একটি অংশ বিশিষ্ট, সূরা ফাতের একটি 22 নাম্বার আয়াতের একটি অংশ বিশিষ্ট। তো যাই হোক, এই আমলটি যারা করবেন অত্যন্ত কার্যকারী এবং পাওয়ারফুল একটা আমল। যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আল্লাহ তাআলার দয়া মায়া মহাব্বতে আপনার কাজটি সঙ্গে সঙ্গে হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আপনি শ্বশুরের উপরে করতে পারেন, শাশুড়ির উপরে করতে পারেন, ননদের উপরে করতে পারবেন, ননশাসের উপরে করতে পারবেন, যাও জোয়ালির উপরে করতে পারবেন। যে কোনো ব্যক্তির উপরে এই আমলটা আপনি খুব সহজে করতে পারবেন এবং এই আমলটা অত্যন্ত কার্যকারী, পাওয়ারফুল একটি আমল। খুব তাড়াতাড়ি এটার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো এই সমস্ত আমল কখনোই হারাম বা খারাপ কাজে ব্যবহার করা যাবে না। যদি হারাম কাজে লাগান তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। মাফ করবেন, আমার কথার ভিতর জড়তা আসতেছে, কারণ আমি একটু অসুস্থ, প্রচণ্ড ঠান্ডা জ্বরের কারণে কথার ভিতর জড়তা এসে যাচ্ছে। তো আজকে যে আমলটা আপনাদেরকে আমি শেখাচ্ছি, এই আমলের ফজিলত এটা মানুষের অন্তরে মহাব্বত তৈরি করে।
এই আমলটা যখন আপনারা করবেন, কিভাবে করবেন, কি বিষয়, এই আমল করার যে নিয়ম, সেই নিয়মটা আপনাদেরকে আমি সরাসরি কিতাব থেকে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আমলটা যদি সহিভাবে করতে পারেন, আল্লাহ তাআলার দয়া মেহেরবানিতে ভালোবাসার মানুষ আপনার নিকটে আসবে এবং আপনাকে প্রচণ্ড মহাব্বত করবে। তো ছোট্ট একটি আমল, এই ছোট্ট একটি আমল কিভাবে করবেন, কতবার পড়বেন, ইন্নাল্লাহা ইয়াসমিউ মাইয়াশা, ঠিক আছে। এই যে আমলটা এখানে আরবি এবং বাংলা দুটোই আপনাদেরকে আমি দিয়ে দিলাম। এই আমল সহি নিয়মে আপনারা করবেন। আমি নিয়মটা আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি। এই আমলের নিয়ত অনুযায়ী যদি নিয়ম অনুসারে যদি নিয়ত সহি করে করেন, সঙ্গে সঙ্গে এর ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। আল্লাহ হাফেজ।